রাজ্যবাসীর মঙ্গল কামনায় শুক্রবার উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিতে আসলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন বিপ্লব কুমার দেব মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পূজার্চনা করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এদিন মাতাবাড়িতে আসলে ওনাকে স্বাগত জানান বিজেপির একনিষ্ঠ কর্মকর্তারা। পরবর্তী সময়ে অষ্টাদশ লোকসভা নির্বাচনের গণতন্ত্রের উৎসবে ভোটাধিকার প্রয়োগ করলেন রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি এদিন ওনার নিজ পিতৃভূমি অর্থাৎ রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে ভোটাধিকার প্রয়োগ করলেন। শুক্রবার সকাল থেকে নির্ধারিত সূচি অনুযায়ী শুরু হয়ে গিয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। ভোটাধিকার প্রয়োগ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমি একটি জনসভা করতে দেখিনি। যখন ওনাদের কাছে লোক নেই, মানুষ সাপোর্ট করছে না, কংগ্রেস সিপিএম এর যে অনৈতিক জোট ত্রিপুরাতে 50 বছর যাবৎ এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতরাজ থেকে লুণ্ঠন থেকে সব কিছু করেছে। তো এরা গণবর্জিত, গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সেই উৎসবের দিনকেও বদনাম করতে চায়। তারই বহিঃপ্রকাশ, ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ।
ঠিক আছে, thank you.
Bureau report, Sbharat Live 24 hours.